হ্যালো সবাইকে, সবাই লাইভে জয়েন হয়ে যাও। কারা কারা লাইভটা দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বলো। হুম, যারা যারা লাইভে জয়েন হয়েছো, যারা দেখছো লাইভটা, সবাই একটা কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বলো।
মনোজ মাহাতো, হাই, কি করছো? এই তো বসে আছি, লাইভ করছি। তুমি কি করছো? আচ্ছা, যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো, লাইক করো। M D Suleman, hi hi. Purnima official, hi দিদি ভাই, হাই। কেমন আছো তুমি দিদি? পূর্ণিমা অফিসিয়াল, কেমন আছো দিদি ভাই তুমি? তুমি কোথায় থাকো, কোথা থেকে দেখছো বলো। Like done, thank you. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শ্যামল দাস, হ্যালো ম্যাডাম জি, হ্যালো। আচ্ছা, লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো, কি করছো, সব কিছু কমেন্ট করো। পূর্ণিমা অফিসিয়াল দিদিভাই, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমি অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করব, তবে আজকে না, কালকে। শুভ ভট্টাচার্য, বৌদি একটা কথা বলবো? হ্যাঁ অবশ্যই বলুন, কেন বলবেন না। মনোজ মাহাতো, হ্যালো বৌদি, অ্যাড করো দিদি, I am Purulia. আচ্ছা, আমার বাড়ি শিলচর, আসাম। আচ্ছা, আমি কলকাতায় থাকি, বিরাটি, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, যারা লাইভটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমিও সবাইকে সাপোর্ট করব। অ্যাড করো প্লিজ।
বাবা কি গরম, উফ। ইউটিউব ইনফরমেশন, হ্যালো আন্টি কেমন আছো? আমি ত্রিপুরা থেকে বলছি। আচ্ছা হ্যালো, আমি ভালোই আছি, আপনি কেমন আছেন? আমার নাম তানবীর, আমি ক্লাস টেনে পড়ি। আচ্ছা। আন্টি তোমার বাড়ি কোথায়? আমি বিরাটিতে থাকি, কলকাতা। হ্যাঁ, পূর্ণিমা অফিসিয়াল দিদিভাই, আমি তোমার ভিডিও কমেন্ট করে এলাম। আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেব। তুমি দেখতে অনেক কিউট অ্যান্ড বিউটিফুল। আচ্ছা thank you ভাই। ইউটিউব ইনফরমেশান, আচ্ছা তো আমার, তুমি আমার ভাইয়ের থেকে অনেক ছোট। আমার ভাই হচ্ছে ফার্স্ট ইয়ারে পড়ছে এই বছর। তুমি আর তুমি ক্লাস টেনে পড়ো, তাহলে তুমি আমার ভাইয়ের থেকেও অনেক ছোট। পূর্ণিমা অফিসিয়াল, ঠিক আছে দিদিভাই, আমি তোমার কমেন্টটা অবশ্যই দেখে নেব। আমি তোমায় আন্টি বলছি, হ্যাঁ বলো, কোনো অসুবিধা নেই। দিদিভাই তুমি আমায় চব্বিশ ঘন্টা পর বেক দিও। হ্যাঁ আমি সেটাই বললাম যে কালকে এই সময় আমি তোমাকে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা সবাই একটা লাইক করো। আমি তোমাকে আন্টি বলছি, তুমি কিছু মনে করোনি তো? না না, কিচ্ছু মনে করিনি। তুমি এত ছোট, তুমি আমাকে আন্টি বলতেই পারো, দিদিও বলতে পারো, কোনো অসুবিধা নেই। পূর্ণিমা অফিসিয়াল দিদিভাই, তোমার ভিডিওয়ে আমার নাম লেখা আছে। আচ্ছা ঠিক আছে, দেখে নেব।
আমি তোমার, তুমি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো, আমি অবশ্যই কালকে তোমাকে, মানে তোমার চ্যানেল এই সময় আমি সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা দিদিভাই, বলো তোমার বাড়িতে কে কে আছে, তুমি কি করো? যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমিও সবাইকে অবশ্যই সাপোর্ট করব। ইউটিউব ইনফরমেশান, তোমার বাড়িতে কে কে আছে? আচ্ছা, আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, আমার বর আর আমার একটা ছোট ছেলে আছে। তোমার বাড়িতে কে কে আছে? আঙ্কেল কোথায়? আঙ্কেল এখন কাজে। দিদিভাই, আমার বন্ধু সব কেটে গেছে তো আমি বললাম চব্বিশ ঘন্টা পরে দিও। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা পূর্ণিমা দিদিভাই, তোমাদের ওখানে গরম কেমন? আমাদের এখানে তো প্রচুর গরম বাবা। তুমি আমার মায়ের মতো, তাই তোমাকে আমি আন্টি বলছি। আচ্ছা, প্রচুর গরম বাবা, উফ।
তুমি কোন ইয়ারে মাধ্যমিক দিয়েছো? অনেক বছর, দু হাজার ষোলো সালে। ইউটিউব ইনফরমেশান, তুমি কোন ইয়ারে মাধ্যমিক দিয়েছো? আমি দু হাজার ষোলো সালে মাধ্যমিক দিয়েছি। আমাদের এখানে খুব বেশি গরম। হ্যাঁ বাবা, সব জায়গায় এখন প্রচুর গরম। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো ঝটপট বলো। ইউটিউব ইনফরমেশান, তোমার নামটা একটু বলো। আমার নাম Piyali saha sengupta. দিদিভাই তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে কলকাতা। কলকাতা এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্টের একদম সামনে। তুমি কোন কোন সময় লাইভে আসো? আমার ওরকম কোনো ঠিক নেই আসলে, আমার একটা ছোটো বাচ্চা আছে তো দু বছরের, এবার সারাদিন ওর পেছনেই আমার সময় কেটে যায়। ওকে সামাল দিয়ে যখন সময় পাই আমি তখনই আসি, আমি খুব বেশি লাইভ করিও না। পূর্ণিমা অফিসিয়াল দিদিভাই তোমার বাড়িতে কে কে আছে বলো? ছোট্ট ভাইয়াটার নাম কি গো? ছোট্ট ভাইয়াটার নাম হচ্ছে শ্রেয়ান সাহা।
কখনো ত্রিপুরাতে এসেছো? না, কখনো যাইনি। পূর্ণিমা অফিসিয়াল, আমার বাড়ি আমার মা, দুই ভাই আছে আর আমি আছি। আচ্ছা। এই কুকুরগুলো এত বিরক্ত করে সারা দিন রাত, উফ, এর জ্বালায় থাকা যায় না। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। পূর্ণিমা অফিসিয়াল, তোমার বাড়ি কে আছে? আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, আমার বর আর আমার ছোট্ট একটা দু বছরের ছেলে আছে। গভীর জলের মাছ। আচ্ছা, আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। YouTube information twenty six year হুম। ও ঠিক আছে, আচ্ছা। তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা? আচ্ছা, আমি হচ্ছে আর্টস নিয়ে পড়েছিলাম, আমার ফেভারিট সাবজেক্ট ছিল হিস্ট্রি। এমডি সজীব, হাই, ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন দাদা? তুমি ইনস্টাগ্রাম ইউজ করো? হ্যাঁ করি।
আচ্ছা, যারা যারা লাইভটা দেখছ একটা লাইক করো, শুধু দেখলে হবে, একটা লাইক করো। এমডি সজীব, আপনার নাম কি? আমার নাম পিয়ালি। আমার নাম পিয়ালি। তুমি কি ইনস্টাগ্রাম ইউজ করো? হ্যাঁ করি তো, বললাম তো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই যারা লাইভটা দেখছ সবাই একটা লাইক করো, সবাই কমেন্ট করো, যারা দেখছ কে কোথা থেকে দেখছ বলো, কি করছ এখন। ফলো করলে ফলো ব্যাক দেবে? হ্যাঁ অবশ্যই দেবো। রাকিব বড়াই, হাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার অ্যাকাউন্টের নাম কি? আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে Piyali saha sengupta, ব্র্যাকেটে প্রিয়া, একটা লাল রঙের ড্রেস পরা।
যারা যারা লাইভটা দেখছ সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছ। ফলো করেছি দেখো, আচ্ছা অবশ্যই দেখে নেব। কমেন্ট করো সবাই। তানবীর, আচ্ছা ঠিক আছে, দেখে নেব। কে কোথা থেকে দেখছ বলো তাড়াতাড়ি, ঝটপট কমেন্ট করো। ফলো ব্যাক দিয়ে দিও কিন্তু। হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না। হুম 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 হুম। তুমি কি ছোট ছেলেদের ভাই বলে ডাকো নাকি? হ্যাঁ অবশ্যই, যারা আমার ভাইয়ের বয়সী তাদেরকে তো আমি ভাই বলব, বলো? ভাই ছাড়া কি বলবো?